হ্যালো বন্ধুরা, আজ তোমাদের কাছে আমি একটা দারুণ খবর নিয়ে এসেছি। খবরটা হলো এই যে ফেসবুকের বিখ্যাত সুমি বিশ্বাস nighty পরে ফ্লাইটে চেপেছে। তো তোমাদের জন্য একটা ছোট্ট পোস্ট রয়েছে সুমি বিশ্বাসের নিজের করা, সেই পোস্টটা দেখো, তারপরে আমি বলছি। তো পোস্টটা তোমরা দেখলে, সুমি বিশ্বাস নিজেই করেছে, সে nighty পরে ফ্লাইটে করে কলকাতায় আসছে। আচ্ছা বলো তো তোমরা সকলেই যে ভাইরাল হতে সকলেই চায়, তা বললে এইভাবে ভাইরাল, মানে nighty পরে ফ্লাইটে? কে ভাই এরা? মানে এতটা এদের মানে কমন সেন্সের অভাব, জানি না কেন মানুষ। হ্যাঁ, হতে পারে যে মানুষ অসুস্থ যদি থাকে, কোনো অপারেশন টপারেশন হয়, তাহলেও মানুষ পরে, কিন্তু কি বলো তো, তাও এখন এত সুন্দর গাউন বা এত ঢিলাঢালা ড্রেস পরেছে যে nighty পরে ফ্লাইটে চাপার মতো মানুষের মনে হয় না কুদিন এসেছে। তো আমার এটা মতামত যে ওর nighty পরে ফ্লাইটে আসাটা একদম যুক্তিযুক্ত নয়। ও কী জন্য পরেছে আমি সিরিয়াসলি বুঝতে পারছি না। তো তোমরা যদি কেউ জানো আর ওর nighty পরে ফ্লাইটে আসাটা তোমাদের কি মতামত এ বিষয়ে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু ব্যাপারটা মোটেই ভালো ঠেকেনি। তোমাদের ব্যাপারটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানিও তো। আর তোমরা কেউ কোনো দিন nighty পরে ফ্লাইটে যাতায়াত করেছো কি না সেটাও জানিও। কেউ যদি কোনো খারাপ সিচুয়েশানে পড়ে nighty পরে যাতায়াত করেছো সেটা জানিও। আমি যেমন কারে করে nighty পরে এসেছিলাম যখন আমার সিজার হয়েছিল, আমার ডেলিভারি হয়েছিল, তখন আমি nighty পরে বাড়ি ফিরেছিলাম কারে করে, তবে ফ্লাইটে আসিনি। যাই হোক, আমার বাড়ি থেকে হসপিটাল এত দূরেও নয়, মানে সি সেকশনের পর যে ফ্লাইটে করে আমাকে nighty পরে আসতে হবে। তো বন্ধুরা, সুমি বিশ্বাসের এই পাগলামো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভীষণ অকওয়ার্ড লেগেছে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।